আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভাই, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. এই যে রুগী দেখছেন, রুগীর নাম হচ্ছে রিজওয়ান আলী। কি নাম? কি নাম? হুম, রেজান আলী। আচ্ছা, রোগীর নাম হচ্ছে রিজওয়ান আলী, বাড়ি মালদা জেলায়। আমার কাছে এসেছেন। যাই হোক, একটা রুগী আমার কাছে পাশে বসে আছে, যেটা আমি ওটা ভিডিওতে আনছি না। সেই রুগী আমার কাছে এসেছিলেন আলহামদুলিল্লাহ। তো তারপর এই রুগীটাকে নিয়ে এসেছেন। এর আগে ওই রুগীটা আমার কাছে এসেছিলেন তিন মাস সাড়ে তিন মাস আগে। এখন এই রুগীটাকে নিয়ে এসেছিলেন আশায় যে রুগীটা মনে হয় যদি কিছু সমস্যা থাকে চিকিৎসা করবো। এই রুগীর মা হচ্ছে এটা। একটু এটাকে একটু সরিয়ে নেন, এখানে আসেন আপনি।
যা।
হ্যাঁ, বাসা বসেন, বাস। হ্যাঁ জি ভাই সকল, এই হচ্ছে রুগীর মা আর এই হচ্ছে রুগী।
ठीक है।
দুজনকে দেখেন, বুঝতে পারছেন বিষয়টা। ইনারা এসেছিলেন জিনের চিকিৎসা করার জন্য। যাই হোক, খোঁজ টোজ নিয়ে আমার কাছে এসেছেন। এনারা যে আরও পেশেন্ট ছিল আগে, তারা নিয়ে এসেছেন। হ্যাঁ, এই রুগীর আমি যাচাই বাছাই করার পর যতটুকু জিনিস বুঝতে পারলাম, এই রুগীর ভাই জিন টিনের কোনো সমস্যা বলতে কিছু নাই। রুগীটা সম্পূর্ণ মানসিকভাবে অসুস্থ। আর মানসিকভাবে এমনভাবে অসুস্থ, এই রুগীটা জন্মের পর থেকেই সমস্যা শুরু হয়েছে, আজ পর্যন্ত এইভাবে ভুগছে। তো আমি যাচাই করার পর যখন এরকম একটা পরিস্থিতি দেখলাম, তখন পরিবারকে বুঝিয়ে বললাম, আপনাদেরকে এই ভিডিওটা দিচ্ছি কেন, যাতে আপনারা এই বিষয়গুলো থেকে সতর্ক থাকেন। কিছু কিছু রুগী আছেন যেগুলোতে আপনাদেরকে সতর্ক হতে হবে। যদি দেখেন যে কোনো রুগী জন্ম থেকেই, জন্মের পর থেকে তার যখন জ্ঞান হচ্ছে, দেখছেন যে ও পাগলামি করছে, কোনো জ্ঞান বুদ্ধি নেই, মনে রাখেন ওই রুগীটা ফিরার নয়, সেই রুগীটা ফিরবে না। যদি তার মধ্যে কিছু পরিবর্তন ঘটে তো সাময়িক কিছু পরিবর্তন, মানে সামান্য পরিমাণ কিছু পরিবর্তন ঘটতে পারে, কিন্তু আর পাঁচজন যেমন আপনি আমি এই ধরনের স্বাভাবিক মানুষের মতো হবে না, তেমনই এই রুগীটা। এই রুগীটা যদি এখন পুরো সারা জীবন যদি চিকিৎসা করা হয়, তো এই রুগীটা আমাদের মতো আপনাদের মতো স্বাভাবিক জায়গায় ফিরে আসবে না। কারণ এই পরিস্থিতি হচ্ছে এটাই যে জন্মের পর থেকে রুগীটার সমস্যা শুরু হয়েছে আর ব্রেন একদম কাজ করছে না, পাগলের মতো হয়ে গেছেন এই। তবে এইসব রুগীগুলো যখন আমাদের মতো কোনো হুজুরের কাছে বা আমাদের মতো কোনো কবিরাজের কাছে যখন আসবে, তখন আমাদের কাজ হচ্ছে আমরা কিন্তু বলবো যে জিন আছে, আমরা কিন্তু বলবো যে হ্যাঁ ইনার ক্ষতি করা আছে, দিয়ে কাজ দিয়ে দেবো। আমি একবার বুঝেও দেখবো না যে রুগীটার যে ভালো হবে না, এতে যে টাকাটা আমি নিয়ে যে খরচা করবো তাদের কি পরিস্থিতি আসবে। তো ইনারা আমাকে টাকা দিয়েছে অবশ্য, তবে আমি ইনার চেহারা দেখে পরিস্থিতি দেখে আমি জিজ্ঞাসা করলাম আগে যে আপনি টাকাটা কোথায় পেলেন, ইনার স্বামী নেই। তো টাকাটা কোনো রকমভাবে ম্যানেজ করেছে, মানে একটু পাগল বলেই হয়তো কোনো জায়গা থেকে সরকার থেকে কিছু টাকা অল্প স্বল্প পায়, আর ওই টাকা গুটিয়ে টুটিয়ে আমাদের জন্য নিয়ে এসছে। তো এই মানুষের যদি টাকা খাওয়া যায় তাহলে মনে রাখেন যে ইমান বলতে কিছু থাকবেও না, আর আমাদের রিজিক এমনভাবে হারিয়ে যাবে যে কল্পনা করতে পারবে না, কারণ বদদোয়া লেগে যাবে অযথা। প্রয়োজন হলে আলাদা একটা বিষয়। যার জন্য আমি এনাকে বুঝিয়েছি যে আপনার এই সন্তানটাকে কোনো কবিরাজ দেখায় না, এই সন্তানটাকে সাধারণত লাগাতার যেভাবে ডাক্তার দেখানো সেভাবে দেখায় না। হ্যাঁ, খুব বাড়াবাড়ি হচ্ছে, পরিস্থিতি খুব খারাপের দিকে যাচ্ছে, তখন মাঝে মধ্যে হয়তো দেখা গেল ওনার পাগলামিটা একটু থামানোর জন্য হালকা সুলকা একটু এর জন্য মাঝে মধ্যে আপনি প্রয়োজনে এটা একটু চিকিৎসা নিতে পারেন। কিন্তু এইটুকু ভরসা রাখেন যে ওই আপনি কোনো জায়গায় কোনো কবিরাজ দেখিয়ে কোনো জায়গায় জিনের চিকিৎসা করিয়ে দিয়ে রুগীটা বলবে যে ভালো হয়ে যাবে, না ভাই, এটা চিটিংবাজি শুধুমাত্র হবে, এই রুগী পরিবর্তন করবে না। আমি সেটাই বললাম যে আপনার রোগীর উপরে জিন টিনের সমস্যা নাই, যে হোক বলবে টাকাটাও আপনার নিয়ে নেবে, কিন্তু রোগীর শিফা পাবে না, কোনোদিন শিফা পাবে না, এটা বলেছি। হুম, তো দেখে রাখেন এই রুগীটাকে, এই রুগীটা ভাই কিন্তু আর পাঁচজনের মতো শিফা পাওয়ার মতন রুগী নয়। হ্যাঁ, দেখেন আমরা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নয় যে আমরা বা ওই রকম ক্ষমতা রাখি না যে আমরা চ্যালেঞ্জ করতে পারি। তবে কি একজন চিকিৎসক হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বিবেকটুকু দিয়েছে, যে জ্ঞানটা দিয়েছে, সে অনুযায়ী অ্যানালাইসিস করে মোটামুটি আমরা আনুমানিক আইডিয়া করতে পারি যে কোন রোগীটা কত দূর পর্যন্ত যেতে পারে। জি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া। জি ভাই, জি, সেই ভিত্তিতে আমি বলছি, আল্লাহ তাআলা যে জ্ঞানটুকু দিয়েছে ওই ভিত্তিতে বলছি যে এই রোগীটা কখনোই আমাদের মতো আপনার মতো স্বাভাবিক হওয়ার নয়, হবেও না, শুধু টাকাটা নষ্ট হবে। তাই আমি এনাকে বললাম যে অযথা এনার পেছনে টাকাটা না খরচা করে যে টাকাটা আমাদের মতো লোকগুলোকে দেবেন সেই টাকাটাকে আপনি বাঁচিয়ে রাখেন, ওনার পেছনেই খরচা করিয়েন, কিছু একটু ভালো জিনিস কিনে দিয়েন, খাবে, বাস আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে। হ্যাঁ জি, আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তো কবর থেকে মানুষকে জীবিত করতে পারবে, এটা তো ভিন্ন বিষয়। হ্যাঁ, কিন্তু আমাদেরকে পরিস্থিতি হিসাবে বুঝিয়ে দিতে হবে। তাই আমি এনাকে বলেছি যে আপনি অযথা টাকা না খরচা করে যে টাকাটা দিয়েছেন ফেরত নিয়ে নেন, কারণ ওই টাকা নিয়ে কোনো লাভও হবে না আমার, কারণ আমার মন তো বলছে যে রুগীটা ফিরবে না, তো এই অযথা টাকা আমি নিব না। যদি আমার মন বলতো না সুযোগ আছে তাহলে আলহামদুলিল্লাহ আমি টাকাও নিতাম, হয়তো দিতাম, তাতে কিছু পরিমাণ হয়তো কম বেশি করতাম, কিন্তু পরিস্থিতি হয়ে গেছে এরকম। তো যাক, এই রোগীর কিছু সমস্যা আছে, যেমন গ্যাসের সমস্যা বা আরও কিছু সমস্যা আছে শারীরিক, যেগুলো যাবে ওইটা যাবে আলহামদুলিল্লাহ। তো ওইটার জন্য আমি কিছু হোমিওপ্যাথি মেডিসিন এনাকে দেবো, যেটাকে শুধুমাত্র যতটুকু পারবো রিপেয়ার করে দেবো। রোগীর কিছু পরিবর্তন পরিবর্তন হবে ইনশাআল্লাহ অবশ্যই, কিন্তু আর পাঁচজনের মতো রোগী ঘুরবে না। জি, তো আপনাকেও আমি মোটামুটি বলে রাখলাম, আমার কথা বুঝতে পারছেন?
জি।
জি, অযথা এই রুগীটাকে কোনোদিন কবিরাজের কাছে নিয়ে যাবেন না, গ্রামের হাতুড়ে ডাক্তারের কাছে নিয়ে যাবেন না।
জি। জি।
এমনি সাধারণত কোনো রোগ হলো, কোনো কিছু হলো, আপনি আর পাঁচজন যেমন ডাক্তার দেখাবে ওইভাবে দেখাবেন, সেরে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
জি, কিন্তু যদি দেখালো রোগী খুব মারধর করে, খুব বাড়াবাড়ি হয়ে বাধ্য হয়ে কোনো ডাক্তার দেখাতে হচ্ছে, ওইটা ভিন্ন বিষয়, কিন্তু সহজে দেখায় না, টাকাটা নষ্ট করবেন না, টাকাটাকে বাঁচিয়ে রাখেন, মনে হবে নিজের মধ্যে খরচা করবেন, নিজেকে বোঝাবেন আলহামদুলিল্লাহ।
জি।
হ্যাঁ
যখন বলছি কি না তখন খুবই আবার চঞ্চল রেগে তখন তো নিজের জন্যকে নিজেই দেবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। তবে আলহামদুলিল্লাহ আমরা যেভাবে চিকিৎসাটা একটু করব কিছুটা পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ, ইনার রাগের উপরে পরিবর্তন ঘটবে, ইনার শরীরে যে কষ্টগুলো আছে সেগুলোর মধ্যে পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ, বুঝলেন তো?
হুম। জি। জি।
জি, আল্লাহ সহজ করুক। তো মোটামুটি আপনারা যেগুলো আমি দিলাম সেগুলো ভরে নেন, ওখানে গিয়ে টাকাটা ফেরত নিয়ে নেবেন আমাদের কাছে, বুঝলেন তো? জি ইনশাআল্লাহ।
আচ্ছা, টাকা তো ফিরে এলো, আমার একটু একটু ব্যবস্থা করেন না।
কি হচ্ছে আপনার
এই তো কলজা খামচিছে, হ্যাঁ কলজা খামচিছে, কুকুরছে, হ্যাঁ।
কলিজা কি হচ্ছে? খামচিয়ে হচ্ছে, আর
আর ওই হাঁটছি কিনা বুক ধড়ফড়িটা উঠে গেছে, আর মাথা মাথাটা ভিতরে কেন মাথা ভালো কিছু ভালো করে না, মাথা এই মাথা ব্যথা করছে।
হুম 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 পানির পিয়াস কেমন আছে?
পানি দিয়ে সেরকম পিয়াস লাগবে না,
আচ্ছা, আমি একটু ওষুধ দিয়ে দেবো আপনাকেও, বুঝলেন তো? ওই ওষুধটা খাবেন ইনশাল্লাহ। হ্যাঁ জি। আর আমি যে তেল পানিটা পরে দিয়েছি, হুম আমি যে তেল পানিটা পরে দিয়েছি এটা আপনিও ব্যবহার করতে পারেন।
গ্যাস উঠবে কিনা ঢেকুরটা খুব হচ্ছে।
হ্যাঁ, দুজনেই করতে পারেন ব্যবহার করে, বুঝলেন তো?
জি
আমি সাধারণ আমভাবে দিয়েছি এটাকে, দুজনেই এটাকে ব্যবহার করবেন, ঠিক আছে?
জি
জি ইনশাল্লাহ। রোগীর মধ্যে যেটুকুই পরিবর্তন করবে আমাদেরকে রিপোর্ট দিয়ে দেবেন রিপোর্ট। হ্যাঁ, রোগী আর আনতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
জি।
জি, আমি যেটা বললাম সেটুকু করবেন, ঠিক আছে? জি ইনশাল্লাহ। ভরে নেন এগুলো। হ্যাঁ জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যাঁ, প্রত্যেক ভাইকে বলবো অবশ্যই আপনারা এই পরিবারের জন্য একটু দোয়া করবেন, পরিবার অসহায় আছেন, আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই ভাইকে শিফা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।